আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো বাটার রোল। বাটার রোল তৈরি করতে আমাদের যা যা লাগবে: ময়দা ১ কাপ, ফাটানো ডিম ১টি, ড্রাই ইস্ট ১ চা চামচ, লবণ হাফ চা চামচ, চিনি ২ টেবিল চামচ, বাটার ২ টেবিল চামচ বা ২০ গ্রাম। তাহলে চলুন আমরা তৈরি করি বাটার রোল। প্রথমে আমরা শুকনা উপকরণগুলো একসাথে মিক্স করে নিব। ময়দা, চিনি, ড্রাই ইস্ট, লবণ। প্রথমে এগুলিকে একটু ভালো করে মিক্স করব। শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে আমরা এখানে ১ টেবিল চামচ ফাটানো ডিম দিব। আর আমাদের ৬ টেবিল চামচ পানি আছে, পানিটাকে আমরা হালকা গরম করে নিয়েছি। এই পানিটাকে আমরা আস্তে আস্তে ময়দার মধ্যে দিব। প্রথমে আমরা অল্প একটু পানি দিয়ে মিক্স করি। পানিটাকে ৪ থেকে ৫ বারে ভাগ করে দিতে হবে। আমাদের ৬ টেবিল চামচ পানির মধ্যে ১ টেবিল চামচ পরিমাণ পানি রয়ে গিয়েছে, কিন্তু আমাদের আটাটা মানে আর পানি লাগবে না, আমরা আটাটাকে এভাবেই ময়ান করব। তো আমরা বাকি পানিটুকু আর দিব না। এখন আমরা চপিং বোর্ড এর উপরে অল্প পরিমাণ ময়দা দিয়ে আমাদের খামিটাকে আমরা চপিং বোর্ডের উপর নিয়ে আসব। নিয়ে এসে ভালো করে ময়ান করব। যদি বেশি নরম হয়ে যায় তাহলে একটু ময়দা দিয়ে নেবেন। আমাদের খামিটা একটু নরম হয়ে গিয়েছে, আমরা অল্প একটু ময়দা অ্যাড করব, খুবই সামান্য পরিমাণ। খামিটাকে 200 বারের মতো ময়ান করব।
এভাবে আমরা 200 বার ময়ান করব। খামিরটা অনেক নরম থাকবে, ময়ান করতে করতে এটা শক্ত হয়ে আসবে। আমাদের প্রায় 200 বারের মতো ময়ান করা হয়ে গিয়েছে। এখন আমরা খামিরটাকে আবার বলে নিব। এখন আমরা খামিরের সাথে বাটারটা অ্যাড করব। বাটারটা দিয়ে দিব। বাটারটা দিয়ে আবার ময়ান করব। বাটার অ্যাড করার পরে আমরা আবার চপিং বোর্ডের উপর নিয়ে আসবো। এখন আমরা আবার 100 বারের মতো ময়ান করব। আমাদের ময়ান করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা বলের মধ্যে নিয়ে নেব। এভাবে করে গোল করে আমরা আবার বলের মধ্যে রাখবো। বলের মধ্যে রেখে আমরা সারান র্যাপ দিয়ে ঢেকে রাখবো। এই খামিটা 2 থেকে 3 গুণ ফুলে উঠবে। 2 থেকে 3 গুণ ফুলে উঠলে আমরা পরবর্তী স্টেপের কাজ করব। এভাবে ঢেকে আমরা 2 থেকে 3 গুণ পর্যন্ত ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমাদের খামিটা ফুলে 3 গুণ পরিমাণ হয়ে গিয়েছে। এখন আমরা খামিটাকে আরেকবার ময়ান করব। হালকা করে করলেই হয়ে যাবে। এখন আমরা চপিং বোর্ডের উপর নিয়ে নিব। চপিং বোর্ডে নিয়ে একটু ময়ান করে আমরা খামিটাকে 6 টুকরা করব। আমাদের এই খামিতে 6টা বাটার রোল হবে। একটু লম্বা করে নিব টেনে এভাবে মাঝখানে কেটে নিলাম। খুব সুন্দর করে গোল করে নিব।
গোল করা হয়ে গেলে আমরা বাটার রোল তৈরি করব। তো প্রথমে আমরা এই গোলটাকে হাত দিয়ে একটু গোল করে এইভাবে লম্বা করব। এভাবে লম্বা করে আমরা এটাকে বেলবো। এভাবে বেলে নিব। এভাবে লম্বা করে বেলে নিয়ে আমরা এখন এখানটা মুড়ে দিব, গোল গোল করব। দেখুন, এরকমভাবে তৈরি করে নেব। নিয়ে আমরা একটি কুকিং শিট দিয়ে আমরা নিচের অংশটা যেখানে আমরা মুড়ে নিয়েছি সেই অংশটা আমরা নিচের দিকে নিয়ে রাখবো। এভাবে আমরা সবগুলো তৈরি করে ফেলবো। আমাদের রোলগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমরা যে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়ে অথবা টিস্যু পেপারে লাগিয়ে আমরা উপরে দিয়ে দিব। বাটার রোলটার উপরে ভালো করে ডিমটা দিয়ে দিব। ডিমটা ব্রাশ করা হয়ে গেলে প্রথমে আমরা 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 10 মিনিট বেক করব। যদি 10 মিনিটে হয়ে যায় তাহলে আমরা 10 মিনিটই রাখবো, আর নয়তো আমরা টাইমটা আবার বাড়িয়ে দিব।
আমাদের বাটার রোল বেক করা হয়ে গিয়েছে। আমরা 200 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে 20 মিনিট মতো বেক করেছি। এখন আমরা পরিবেশন করব। হয়ে গেল আমাদের বাটার রোল। এই বাটার রোলটা তৈরি করা একটু কষ্টকর। যাদের ফুড প্রসেসর আছে তারা ফুড প্রসেসরে খামিটা তৈরি করে নেবেন, তাহলে খুব সহজে তৈরি করা যাবে। আর হাতে তৈরি করতে গেলে খুব ধৈর্য সহকারে ময়ান করতে হবে। খুব সময় নিয়ে ময়ান না করলে বাটার রোলটা সুন্দর হবে না। এটা সকালে নাস্তা বা বাচ্চাদের টিফিন বা বড়দের লাঞ্চ হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, চেষ্টা করে দেখবেন। আল্লাহ হাফেজ।